নেত্রকোনার কলমাকান্দা উপজেলায় অবৈধভাবে বালু পরিবহনের দায়ে ষাটটি বালু ভর্তি ড্রাম ট্রাক জব্দ করেছে উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার পনেরোই মে দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফাইজুল ওয়াসিমা নাহারের নেতৃত্বে পরিচালিত মোবাইল কোর্টে এসব ট্রাক থেকে তিন লাখ টাকা জরিমানা আদায় করা হয়। পাশাপাশি একজনের পনেরো দিনের কারাদণ্ড প্রদান করা হয়। বিস্তারিত থাকছে ইমরান ফকিরের প্রতিবেদনে। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বালু পরিবহন বন্ধে নিয়মিত অভিযান চললেও চক্রের মূল হোতারা জব্দের সময় উপস্থিত থাকে না, ফলে তাদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া কঠিন হয়ে পড়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাইজুল ওয়াসিমা নাহাত বলেন, বালু পরিবহনের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত রয়েছে, তবে কে বা কারা এই অপকর্মের নেপথ্যে রয়েছে এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। তারা খুবই কৌশলে কাজ করে এবং সরাসরি ঘটনাস্থলে থাকে না। উল্লেখযোগ্য যে, কলমাকান্দা উপজেলায় কোনো বালুঘাট সরকারি তা যারা প্রাপ্ত নয়, তবু প্রতিদিন ড্রাম ট্রাক যোগে বিপুল পরিমাণ বালু পাচার হচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে। এতে একদিকে পরিবেশ বিপর্যস্ত হচ্ছে, অন্যদিকে সরকারি উন্নয়ন প্রকল্প যেমন ব্রিজ, কালভার্ট ও রাস্তাঘাট নির্মাণ ব্যাহত হচ্ছে বালুর সংকটে। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের সহযোগিতায় বালু পাচারকারীরা ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে। তারা এই অবৈধ বালু ব্যবসার মূল হোতাদের চিহ্নিত করে কঠোর আইনি ব্যবস্থার দাবি জানিয়েছেন।